বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী, আপনার নাম শুনেছেন, আপনারা ফেসবুকে অনেকে দেখেছেন, কিন্তু সামনাসামনি দেখার আপনাদের অনেকেই সে সুযোগ হয়নি। তো জাকির খান আজকে 3 দিন যাবৎ মতিন চৌধুরী যদি বাপের পরে কাউকে যদি সম্মান শ্রদ্ধা করে থাকে, সেটা আব্দুল মতিন চৌধুরী সাহেবকে। গত 5 দিন আগে আমাকে টেলিফোন করলো যে ভাইয়া আমি দোয়া করতে যাব, welcome. তো সে আসতে চেয়েছিল 4 তারিখে, 4 তারিখে যেহেতু রূপগঞ্জে আমাদের প্রোগ্রাম ছিল, এখানে 5 তারিখে জাতীয় প্রোগ্রাম ছিল, 6 তারিখে জাতীয় প্রোগ্রাম ঢাকাতে ছিল, যার জন্য 7 তারিখে আমরা এই ডেটটা দিয়েছি। আমরা অনেককে বলতে পারি নাই, কারণ এখানে বললে আমাদের যে জায়গার যে সংকুলন, এখানে আমরা এই অবস্থান করতে পারবো না। আজকের যে প্রতিকূল অবস্থা, সে আমাকে বলছে আমি একটু বর্ষা কর না পাই, যেহেতু আমার আমার
চালু করো।
সবাই সামনে থাকে। সবাই সামনে থাকে।